কেউ ডাবল পার্টের কেতলি চায় যে ভিতরে এসএস বাহিরে প্লাস্টিক, তারা এই কেতলিটা নিতে পারবে। কেউ শোকেসে সাজিয়ে রাখতে চাইলেও সুন্দর কেতলি আছে ভাই আমার এখানে। এটা হচ্ছে ডিসপ্লে লাইটিং সিস্টেম ভাইয়া, এটা সিলভার দেওয়াতে, তারপরে এখানে একটু গোল্ডেনের কালার দেওয়াতে অনেক চমৎকার।
আচ্ছা, হুম হুম
প্রত্যেকটা কেতলি ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন সাতশো নব্বই টাকার থেকে ইলেকট্রিক কেতলি, তাও আবার প্রত্যেকটা হচ্ছে আপনার অটো সুইচ। এটা হচ্ছে ভিতরে ঢালাই করা, কোনো জয়েন্টের সিস্টেম নাই। আমার এখানে হিউজ কালেকশনের কেতলি আছে। আর যারা গিজার ব্যবহার করতে চায় আমার এখানে কেতলি দিয়ে গিজারের সুখ নিতে পারবে। কোনো কেতলি যদি ভেঙে যায় তাহলে নতুন কেতলি পাবে আমার এখান থেকে। এখানে বাচ্চারা যদি হাতও দেয় লাইন দেওয়ার পরে কারেন্ট ধরার কোনো সুযোগ সুবিধা নাই।
সুযোগ তো নেই।
এটাতে পানি গরম করবেন, তারপরে এটা চাপ দিয়ে রাখলে পানি অটো গরম থাকবে।
হুম
প্রত্যেকটা কেতলির এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। মালয়েশিয়ান মিয়াকো ব্র্যান্ডের মালয়েশিয়ান কেতলি, এটা হচ্ছে ফুড গ্রেড রাবার। মিয়াকো প্রথম সেন্সর সিস্টেম কেতলি আছে যেখানে কোনো সুইচের ব্যবহার করা হয় না। এই একটা র্যাপ ব্র্যান্ডের গ্লাসের কেতলি, আপনার যখন এটা চালু দিবেন তখন এখানে লাইটিং হবে। দুই হাজার নব্বই টাকা হলে চমৎকার কেতলিটা নিতে পারবেন আমার এখান থেকে। ফুল গ্লাসের একটা কেতলি হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা হচ্ছে লাইটিং সিস্টেম। আলাদিনের আশ্চর্য প্রদীপ দেখেন ভাইয়া, চমৎকার একটা সুপার ডুপার প্রিমিয়াম কোয়ালিটির ওয়ান পয়েন্ট এইট লিটার নুবিনা ব্র্যান্ডের kettle.
আচ্ছা,
T V, blender, rice cooker, kettle, pressure cooker, oven, সব ধরনের ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্সের আইটেম আমার এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ জসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই আপনি এগুলো কি সাজাইছেন? পুরা তো মনে হচ্ছে সারা বাংলাদেশের কেটলি একসাথে।
ভাইয়া সুপার ডুপার প্রিমিয়াম কোয়ালিটির কেতলি নিয়ে আজকে হাজির হয়েছি।
আচ্ছা
এখানে বিভিন্ন ধরনের বাজেটের কেতলি আছে, কেউ শোকেসে সাজিয়ে রাখতে চাইলেও সুন্দর কেতলি আছে ভাইয়া আমার এখানে।
আচ্ছা, এখন শীতকাল, অনেকে খুঁজে বলে যে দুই একটা মডেল পাওয়া যায়। আপনার কাছে আমি যেই পরিমাণ আইটেম দেখতে পাচ্ছি, আমি মনে করি সারা বাংলাদেশ থেকে যত ধরনের মডেল আছে সবকিছু এক জায়গায় আসলে পেয়ে যাবে,
আমার এখানে হিউজ কালেকশনের কেতলি আছে। আর যারা গিজার ব্যবহার করতে চায় আমার এখানে কেতলি দিয়ে গিজারের সুখ নিতে পারবে ভাইয়া।
তাই নাকি? এই শীতে গরম পানি দিয়ে গোসল করার সুযোগ।
হ্যাঁ, শীতে, হ্যাঁ গরম পানিতেও গোসল করতে পারবে এই কেতলি দিয়ে।
আচ্ছা, তাইলে আমরা শুরু করবো কোন দিক থেকে?
হ্যাঁ ভাইয়া, তবে সবার আগে বলতে চাই আমার এখান থেকে কেন কাস্টমার কেতলি নিবে, আমার এখানে ফেসিলিটিটা কি।
আচ্ছা,
আমার এখান থেকে আপনারা যে কেতলিগুলো নেবেন প্রত্যেকটা কেতলির এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
তাই নাকি ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা কেতলি ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন, আপনার ঘরে পৌঁছে দেবো, এক টাকা খরচ যাবে না।
মাশাআল্লাহ, মানে ঘরে পৌঁছে যাবে, এক টাকাও খরচ লাগবে না।
তারপরে ভাইয়া সুপার ডুপার অফার কি ভাইয়া? অফারটা হচ্ছে ভাইয়া কোনো কেতলি যদি ভেঙে যায় তাহলে নতুন কেতলি পাবে আমার এখান থেকে।
আয় হায়, কয় কি, এই এইটা ধরেন পাঠাইলো, এখন mainul ভাই অর্ডার করছে, হ্যাঁ এখন মনে করেন mainul ভাইয়ের ওখানে পাঠাই দিয়ে গিয়ে যদি ভেঙে যায় সেটা আপনি চেঞ্জ করে দিবেন, রিস্ক কার?
হ্যাঁ হ্যাঁ তা হ্যাঁ চেঞ্জ করে দেব, তার রিসিভ করা কোনো দরকার নেই। আর যদি সে রিসিভ করে রাখতেও চায় আমি আবার নতুন পাঠিয়ে দেবো তার এখানে।
মাশাআল্লাহ, তাহলে রিস্ক নাই আপনার, যত রিস্ক জসিম ভাইয়ের।
জি ইনশাল্লাহ ভাইয়া, আমি এতটা সাপোর্ট দিয়ে পাঠাই কারো রিস্ক হবে না আশা করি।
ঠিক আছে,
তারপরেও কিছু প্রোডাক্ট ভেঙে যায়, সেটা দায়ভার আমি নিয়ে নিব ইনশাল্লাহ।
ঠিক আছে। তাহলে আমরা শুরুতে কি দেখব?
ভাইয়া সাতশো নব্বই টাকা থেকে কেটলি শুরু, সাতশো নব্বই টাকার থেকে ইলেকট্রিক কেটলি, তাও আবার প্রত্যেকটা হচ্ছে আপনার auto switch, auto on off হয়ে যাবে।
সাতশো auto switch,
আমার এখানে হোম অ্যাপ্লায়েন্সের T V, blender, rice cooker, kettle, pressure cooker, oven, সব ধরনের ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্সের আইটেম আমার এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, এবং এখান থেকে নিয়ে তো দোকানদাররা বিক্রি করে।
হ্যাঁ, দোকানদাররা চাইলে আমার এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে, সেই ফেসিলিটিও আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আমরা আচ্ছা ওকে, শুরুতে কি দেখবো?
শুরুতে দেখবো ভাইয়া হচ্ছে এসএস এর এই সাতশো নব্বই টাকার এসএস এর একটা টু লিটার কেটলি।
হুম,
দেখেন এই কেটলিটা হচ্ছে এসএস এর, ফুল এসএস এর, যারা সিলভার কালার পছন্দ করেন, এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের।
আচ্ছা,
তো এই চমৎকার কেটলিটা যারাই নিতে চাবেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে সাতশো নব্বই টাকা। এই সাতশো নব্বই টাকার মধ্যে আপনারা ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন, এক বছর ফ্রি সার্ভিস পেয়ে যাবেন, পেয়ে যাবেন হচ্ছে ভেঙে গেলে নতুন কেটলি।
মাশাআল্লাহ, একটা কেটলি এত সুবিধা। হ্যাঁ,
জি, তারপরে হচ্ছে কেউ ডাবল পার্টের কেটলি চায় যে ভিতরে এসএস বাহিরে প্লাস্টিক, তারা এই কেটলিটা নিতে পারবেন। এটার মধ্যে দুটা কালার হবে, দেখেন এই চমৎকার দুইটা প্রিমিয়াম কোয়ালিটি কালার হবে, এটাও দুই লিটারের।
দুটা কালার।
এইগুলো হচ্ছে পিয়ানো পলিশ, আপনার স্ক্র্যাচ পড়লেও দাগ পড়বে না, আপনি যেগুলো দিয়ে স্ক্র্যাচ দেন না কেন কোনো দাগ পড়বে না।
হুম,
যারা এই কেটলিগুলো নেবেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই টাকায়।
তো বারোশো নব্বই টাকা হলে আপনারা প্রেস্টিজের এই ডাবল পার্টের কেটলিটা পেয়ে যাবেন। তারপরে যারা এই চমৎকার কেটলিটা নিতে চাচ্ছেন, দেখেন ভাইয়া এটা তলাটা কত স্পেশাল।
হুম,
হ্যাঁ, যারা ইলিমা ব্র্যান্ডের, আরেকটা কথা বলে রাখি, আমার এখানে যেই কোম্পানির প্রোডাক্টগুলো দেখবেন প্রত্যেকটা অরিজিনাল কোম্পানির প্রোডাক্ট, সো এগুলো আপনারা নিঃসন্দেহে সার্ভিস পেয়ে যাবেন। আর যে কোনো জায়গাতেই এটা আপনারা পারচেস করতে পারবেন বাংলাদেশের এপান্তর থেকে তেপান্তর। তো যারা এই ডাবল পার্টের প্রিমিয়াম কোয়ালিটির কেটলিটা নিতে চাচ্ছেন, দেখেন এখানে সিলভার দেওয়ার কারণে কত চমৎকার লাগে, এটা আমারই পছন্দ হয়। তো যারা এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, যারা এই কেটলিটা নেবেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই টাকা হলে এই চমৎকার ইলিমা ব্র্যান্ডের দুটা কালার হবে, এই কেটলিগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তারপরে দেখাবো হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের এই সুপার কেটলিটা।
হুম,
ভাইয়া এটা হচ্ছে ডিসপ্লে লাইটিং সিস্টেম।
আচ্ছা,
ভাইয়া এটা সিলভার দেওয়াতে, তারপরে এখানে একটু গোল্ডেনের কালার দেওয়াতে অনেক চমৎকার।
হুম হুম,
তারপরে দেখেন ভাইয়া এটা হচ্ছে পুরোটা খুলে যাবে।
ও আচ্ছা,
এখন দেখা গেছে অনেকে পরিষ্কার করতে একটু আনইজি ফিল হয়, এটা পুরোটা হাত দিয়ে আপনার কাভার করতে পারবে। যারা এই কেটলিটা নেবে তাদের ব্যয় করতে হবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা হলে এই ওয়ান পয়েন্ট এইট মিয়াকো ব্র্যান্ডের কেটলি।
এটা কিন্তু এক প্রকার একটা জগও কিনতেছেন এরকম আর কি।
হ্যাঁ জগ, খুবই চমৎকার এই কেটলিটা।
ঠিক আছে, আচ্ছা,
এখন কেউ আড়াই লিটারের কেটলি চাই, একটু বড় ধরনের সাইজের কেটলি, তারা আমার এখান থেকে এই চমৎকার, দেখেন ভাইয়া কত সুপার ডুপার, এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের।
হুম,
দেখেন ভাইয়া এটা আপনার কত পুরুত্ব ভিতরে, এটা হচ্ছে অনেক বড়।
ও,
যারা দেখা গেছে পনেরো লিটার বিশ লিটার পানি দিয়ে গোসল করতে চায়, যেটু কুসুম গরম শীতের মধ্যে, তারা এই কেটলিটা নিতে পারেন।
হুম হুম হুম,
এই কেটলিটার প্রাইস হচ্ছে সতেরোশো নব্বই টাকা। হ্যাঁ, সতেরোশো নব্বই টাকা হলে এই কেটলিটা আপনারা আমার এখান থেকে পারচেস করতে পারবেন।
সতেরোশো নব্বই টাকা, মাশাআল্লাহ।
তারপরে দেখাবো হচ্ছে আমার সবচেয়ে অনেক পপুলার, দেখেন ভাইয়া এটা আসলে না বললেই নয়, এটা এত সুন্দর, দেখেন এটা পুরোটাই খুলে যাবে।
হুম
দেখেন ভাইয়া পিওর এসএস, পিওর এসএস।
আচ্ছা,
তারপর হচ্ছে এখানে গোল্ডেনের একটা প্রলেপ দেওয়া, এটা একটা চমৎকার।
হ্যাঁ,
আর সুইচটা দেখছেন ভাইয়া কত ইউনিক।
হুম, আর কালারটাও তো ভাই অসাধারণ।
তো যারা এই কেটলিটা, হ্যাঁ কালারটা অনেক চমৎকার। এটা হচ্ছে দুই লিটারের কেটলি। এই কেটলিটা যারা নেবেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম,
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা হলে কত সুপার ডুপার প্রিমিয়াম কোয়ালিটি কেটলিটা আমার এখান থেকে পারচেস করতে পারবেন।
আঠারোশো পঞ্চাশ টাকায়। ঠিক আছে।
তারপরে আসেন হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের অনেক চমৎকার একটা কেটলি। এটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে টু পয়েন্ট থ্রি লিটার।
হুম
এটা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান কেটলি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ঢাকনা খোলার সুইচ, এটা চাপ দিলে ঢাকনাটা অটো খুলে যাবে।
হুম, ও,
এটা সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এটা ঢালাই করা, এটা হচ্ছে ভিতরে ঢালাই করা, কোনো জয়েন্টের সিস্টেম নাই।
হুম, নাই,
সো এখানে যতদিনই আপনি ব্যবহার করবেন আপনার কেতলি ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে, কিন্তু ভিতরের যে এস এস এ ঢালাই করাটা থাকবে ওটা কখনোই ফাটবে না, কারণ হচ্ছে পুরোটাই ঢালাই করা।
আচ্ছা,
দেখেন এটার যেই তলাটা, এটা হচ্ছে খুবই প্রিমিয়াম। এখানে বাচ্চারা যদি হাতও দেয় লাইন দেওয়ার পরে কারেন্ট ধরার কোনো সুযোগ সুবিধা নাই।
সুযোগ তো নেই।
সো আপনারা ইজিলি এই কেতলিটা ব্যবহার করতে পারতেছেন। এটা হচ্ছে টু পয়েন্ট থ্রি লিটার। এই কেতলিটা ব্যয় করতে আপনাদের একটু বেশি পরিমাণে টাকা ব্যয় করতে হবে, কারণ এটা হচ্ছে পঁচিশশো নব্বই টাকায় দুই টু পয়েন্ট থ্রি লিটার কেতলি। কিন্তু আপনাদের ভালো কিছু নিতে হলে আপনার একটু টাকা বেশি দিতে হবে।
হুম,
আমি মনে করি এই কেতলিটা আপনারা নিলে সাত আট নয় বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো সুপার ডুপার প্রিমিয়াম কোয়ালিটি কেতলিটা নিতে হলে আপনাদের ব্যয় করতে হবে হচ্ছে পঁচিশশো নব্বই টাকা।
আচ্ছা।
এখন কেউ কম বাজেটের মধ্যে ঢালাই কেতলি চাচ্ছেন, এটা হচ্ছে বাজাজের অরিজিনাল বাজাজ ব্র্যান্ডের কেতলি।
আচ্ছা,
দেখেন এটা কিন্তু ভাইয়া আপনি পানি গরম করতে পারবেন, গরম করার পরে পানি গরমও রাখতে পারবেন। এই সুইচটা, এটাতে পানি গরম করবেন, তারপরে এটা চাপ দিয়ে রাখলে পানি অটো গরম থাকবে।
হুম
এটাও ভাইয়া খুবই সুন্দর একটা কেতলি, এটাও ফুল ঢালাই করা।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে দুই লিটারের বাজাজ ব্র্যান্ডের কেতলি। এই কেতলিটা যারা নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে যে তেইশশো নব্বই টাকা।
তেইশশো নব্বই টাকা।
হ্যাঁ তেইশশো নব্বই টাকা হলে বাজাজ ব্র্যান্ডের এই সুপার ডুপার কেতলিটা আপনারা নিতে পারবেন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে আড়াই লিটারের একটা বড় জগ।
হুম,
হ্যাঁ দেখেন এইটাও ঢালাই করা।
আচ্ছা,
এখন কেউ পঁচিশ লিটার বিশ লিটার পানি গরম করতে চান, এটা দেখেন ভাইয়া অনেক বড়, পুরো হাতটা ঢুকে গেছে,
এক একসাথে দুইজন গোসল করতে পারবে।
একসাথে দুজন গোসল করতে পারবে। এটা হচ্ছে ইলিমা ব্র্যান্ডের, এটা অনেক সুন্দর একটা কেতলি। যারা এই কেতলিটা নেবেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে তেইশশো নব্বই টাকা, তেইশশো নব্বই টাকা।
তেইশশো নব্বই টাকা।
এখন ভাইয়া অনেকে ট্যুর পছন্দ করে, অনেকে হোস্টেলে থাকে, ভার্সিটিতে থাকে বা বিজনেস করে, তাদের একটা ছোট সাইজের মধ্যে ছোট কেতলি চাচ্ছে, তারা আমার এখান থেকে নিতে পারবে হচ্ছে ভাইয়া এই সুপার ডুপার কেতলিটা।
হুম হুম হুম,
দেখেন ভাই এটা অনেক ছোট।
কি নাই ভাই আপনার এখানে?
ভাইয়া আরেকটা সবচেয়ে সুন্দর হয়েছে কিন্তু আপনার উপরে প্লাস্টিক, ভিতরে কিন্তু ভাইয়া এসএস, হ্যাঁ ডাবল পার্টের কেতলি।
হুম,
এটা কিন্তু ভাইয়া স্প্রিং সিস্টেম, অনেক চমৎকার।
আচ্ছা
আপনার পুরোটা দেখছেন আইসা পড়ছে, চাইলেই আপনার এখানে থাকবে না, যখন আপনার লক করে রাখবেন থাকবে।
আচ্ছা, ও হ্যাঁ,
এটা চাপ দিবেন, এটা অটো খুলে যাবে। তো যারা এই কেতলিটা নিতে যাচ্ছেন, এটার মধ্যে দুটা কালার হবে। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, দেখেন মিয়াকো ব্র্যান্ডের এই এক লিটারের কেতলিটা আপনারা যারা নিতে চাচ্ছেন, এটা অনেক চমৎকার একটা কেতলি। আপনাদের ব্যয় করতে হবে যে চোদ্দোশো পঞ্চাশ টাকায়। তার মানে এই চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা ট্যুর দিয়ে আসতে পারবেন, কি এর পাঁচশো সাত হাজার টাকা খরচ করা দরকার।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। কি অবস্থা! হ্যাঁ, তাহলে দেখেন এরকম বহু আইটেম আছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে যাদের প্রয়োজন। আমি মনে করি এখান থেকে আপনার একটা পছন্দের কালেকশন, শুধু বলবেন বাই চব্বিশ ঘন্টার ভিতরে আশা করি সব জায়গায় চলে যায় নাকি এখন?
হ্যাঁ অবশ্যই চব্বিশ ঘন্টাও মানে এর বেশি লাগে না ভাই। তারপরে যদি অনেক সময় গাড়ির কারণে একটু সমস্যা হয় বা মার্সেল একটু সমস্যা হয়, তাই দেখা গেছে একদিন একটু লেট হতে পারে, তবে আটচল্লিশ ঘন্টার মধ্যে অনায়াসে তারা পাবে।
হতে পারে, ঠিক আছে।
তারপরে দেখেন ভাইয়া, এটা হচ্ছে মালয়েশিয়ান মিয়াকো ব্র্যান্ডের মালয়েশিয়ান কেতলি। এটা হচ্ছে ফুড গ্রেড রাবার। হ্যাঁ এটা হচ্ছে টু পয়েন্ট টু লিটার।
আচ্ছা,
দেখেন ভাইয়া এই পর্যন্ত কিন্তু টু পয়েন্ট টু লিটার।
হুম
এখন অনেকে পুরোটা পানি দেয়, পুরোটা কিন্তু ভাইয়া পানি দিবেন না, কারণ হচ্ছে যখন পানিটা ফুটবে পানিটা উপরে উঠে যাবে।
হুম,
তো সো আপনারা এই ম্যাক্সিমাম লেখা আছে এই এই পর্যন্তই পানি দিবেন, আর পানি ছাড়া কেউ কেতলি ব্যবহার করবে না, তাহলে কেতলিগুলো নষ্ট হয়ে যাবে।
রাইট, হুম,
সো এই কেতলিটা যারা নিতে চাচ্ছেন, এটা কিন্তু ভাইয়া ছাঁকনি সিস্টেম। ধরেন আপনি বিভিন্ন ধরনের পান চা খাবেন, মশলা দিচ্ছেন, পানি পড়তেছে কিন্তু মশলাটা পড়বে না, এটা ছাঁকনি দিয়ে মশলাটা রয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, পড়বেন হয়ে যাবে।
সো আপনারা এই super duper two point two litre কেতলিটা নিতে পারবেন। এটা যে মিয়াকো ব্র্যান্ডের অনেক প্রিমিয়াম একটা পার্ট রয়ে গেছে। সো এই কেতলিটা নিতে হলে আপনাদের ব্যয় করতে হবে হচ্ছে তেইশশো নব্বই টাকা, নব্বই টাকা।
তেইশশত নব্বই টাকায়।
পরে দেখাবো হচ্ছে মিয়াকোর এই চমৎকার এসএস, ডাবল পার্টের এসএস। এটা বাহিরে একটা এসএস, এটার ভিতরেও আর একটা এসএস। সো অনেকে এসএস কালারের মধ্যে পছন্দ করেন, কিন্তু অনেকে ভাবেন এসএস তো ভাইয়া গরম হয়ে যায়, কিন্তু আমার পছন্দ, কিন্তু গরম হয়ে যাওয়ার কারণে নিতে পারতেছি না।
ও,
এই এসএসটা আপনার গরম হবে না, কারণ বাহিরে একটা এসএস, ভিতরে আর একটা এসএস। তো যারা এই চমৎকার কেতলিটা নিতে যাচ্ছেন, এটার আপনার এটার ক্যাপাসিটি হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার। এই ক্যাথলিটার মধ্যে আরো দুটা কালার হবে। দেখেন এই আর একটা কালার, এটা হচ্ছে এসএস, উপরে রাবার। পরে এই দেখেন আরেকটা কেতলি, এখানেও এসএস, এখানে রাবার।
হুম,
যারা এই তিনটা কালারের মধ্যে যে কোনো একটা নিতে চাচ্ছেন, তাদের পারচেস করতে হবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
তিনটা যে কোনো একটা একই দাম।
যে কোনো একটা একই দাম পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম,
তারপরে দেখাবো হচ্ছে মিয়াকোর এই চমৎকার একটা কেতলি, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার। এটা দেখেন নিচের তলাটাও এসএস, এটার সাথেও এসএস দেওয়ার কারণে যে এসএস কম্বিনেশনটা দেওয়া হয়েছে, আর কালারটা তো অনেক চমৎকার। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার। এটা সচরাচর দুইটা কেতলির সমান ওজন। এটা অনেক হেভি একটা কেতলি, এই কেতলিটা সহজে পাওয়া যায় না, তবে এটার কালেকশনটা খুবই অল্প আছে। যারা এই কেতলিটা নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে উনিশশো নব্বই টাকা।
হ্যাঁ, এখন এই একই রকম দেখতে যাদের পছন্দ হয় তারা এই কেতলিটাও নিতে পারেন। এই কেতলিটা ডায়মন্ড কাটিং এর, এটাও অনেক চমৎকার একটা কেতলি। দেখেন এখানেও অ্যাসেস দেওয়া, এখানেও অ্যাসেস দেওয়া। তো এটা একটা চমৎকার একটা কেতলি। এটার মধ্যে তিনটা কালার হবে, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার। দেখেন চমৎকার তিনটা কালার। যারা এই কেতলিটা নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তো ষোলোশো পঞ্চাশ টাকা হলে এটাও ওয়ান পয়েন্ট এইট লিটার কেতলি। এই কেতলিগুলো আপনারা আমার এখান থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো হচ্ছে আপনাদের বিশেষ এক ধরনের কেতলি, যেটা হচ্ছে সেন্সর সিস্টেম কেতলি।
তাই নাকি?
হ্যাঁ, এই মিয়াকো প্রথম সেন্সর সিস্টেম কেতলি আছে যেখানে কোনো সুইচের ব্যবহার করা হয় না। দেখেন ভাইয়া, এই কেতলিটার মধ্যে কোনো সুইচ নেই। আছে ভাইয়া কোনো সুইচ? কোনো সুইচ নেই। আর ভাইয়া এখানে এসএস, এখানে এসএস, এখানে এসএস দেওয়ার কারণে এটার লোকটা এত চমৎকার, খুবই চমৎকার। এটা হচ্ছে দুই লিটারের একটা কেতলি। আবার বিশেষত্ব হচ্ছে এটা সম্পূর্ণ ঢালাই, আর এটা পুরোটা খুলে গেলে তো ভাইয়া পুরোটাই সুন্দরভাবে পরিষ্কার করা যাচ্ছে। তো যারা এই চমৎকার সেন্সর বিশিষ্ট কেতলিটা নিতে যাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে চব্বিশশো নব্বই টাকা। সো সেন্সর সেন্সর সিস্টেম দেখেন ভাই, এখানে সেন্সর দেখা যাচ্ছে, চমৎকার একটা কেতলি। এটা হচ্ছে চব্বিশশো নব্বই টাকা হলে আমার এখান থেকে পারচেস করতে পারবেন। তারপর দেখেন হিউজ কালেকশনের গ্লাস কেতলি আছে। দেখেন এই একটা র্যাপ ব্র্যান্ডের গ্লাসের কেতলি, দেখেন আরো একটা র্যাপ ব্র্যান্ডের কালারের একই মডেলের মধ্যে দুইটা কালার। এটা হচ্ছে লাইটিং হবে, আপনার যখন এটা চালু দিবেন তখন এখানে লাইটিং হবে। এটা একটা চমৎকার কেতলি দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, অনেক।
ভিতরে লাইট দেওয়া আছে বোঝা যাচ্ছে। হ্যাঁ দেখেন।
হ্যাঁ, ভিতরে লাইট দেওয়া আছে ভাই। এটা হেভি একটা গ্লাস।
আচ্ছা
হ্যাঁ, মনে করেন গুলি থাবো দিব ভাঙবে না, মানে এত একটা চমৎকার।
আচ্ছা, ওইভাবেই করা।
হ্যাঁ, অনেক চমৎকার। আর আপনারা তো ভাঙার কোনো টেনশনই নেবেন না, কারণ ভেঙে গেলে তো আমি নতুন কেতলি দিচ্ছি আপনাদেরকে। তো যারা এই কেতলিগুলো নেবেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে সতেরোশো নব্বই টাকা।
হুম,
হ্যাঁ, সতেরোশো নব্বই টাকা হলে চমৎকার গ্লাসের কেতলি পেয়ে যাবেন।
সতেরোশো নব্বই টাকা।
দেখেন র্যাপ ব্র্যান্ডের মধ্যে আরো দুটা মডেল আছে। দেখেন এখানে অ্যাসেস দেওয়ার কারণে অনেক সুন্দর লাগে। এটা অনেক চমৎকার একটা কেতলি, এটাও আপনার মনে করেন লাইটিং সিস্টেম। এই কেতলির মধ্যে দুটা কালার হবে, দেখেন এই একটা কালার আর এই একটা কালার। যারা এই কেতলিটা নিতে চাচ্ছেন তাদেরও ব্যয় করতে হবে সতেরোশো নব্বই টাকায় দুই লিটারের কেতলি।
হুম, মাশাআল্লাহ।
তারপরে দেখেন মিয়াকোর আপনার এইটাও অনেক চমৎকার গ্লাসের কেতলি, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার।
হুম,
দেখেন ভাইয়া এটা চমৎকার একটা কেতলি।
আচ্ছা,
এটা হচ্ছে সেন্সর, যেখানে লাইট জ্বলে এত চমৎকার লাগে, অনেক চমৎকার। দেখেন ভাইয়া এটা অনেক পুরুত্ব, হাত দিয়ে পুরোটা কাভার করা যাচ্ছে। তো যারা এই কেতলিটা নেবেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে দুই হাজার নব্বই টাকা।
দুই হাজার নব্বই টাকা।
হ্যাঁ, দুই হাজার নব্বই টাকা হলে চমৎকার কেতলিটা নিতে পারবেন আমার এখান থেকে।
ঠিক আছে।
এখন অনেকে আবার ফুল গ্লাস চায়, দেখেন এইটাও ফুল গ্লাসের একটা কেতলি হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা হচ্ছে লাইটিং সিস্টেম।
হুম হুম,
এই যে ভিতরে লাইট দেওয়ার কারণে যখন আপনি পানিটা গরম করবেন পানিটা বিভিন্ন ধরনের কালার হবে।
হ্যাঁ,
তো যারা এই কেটলিটা নেবেন এইরকম আরও একটা কেটলি পাবেন। দেখেন এটা হচ্ছে আপনার নুবিনা ব্র্যান্ড, এটা হচ্ছে দুই লিটারের একটা কেটলি।
হুম,
তো যারা দুইটা কেটলি যে কোনো একটা কেটলি নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই কেটলিগুলো লাইটিং সিস্টেম ফুল গ্লাসের কেটলি আমার এখান থেকে পারচেস করতে পারবেন।
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে একটা চমৎকার কেটলি দেখাবো গ্লাসের। দেখেন ভাইয়া এই যে নুবিনা ব্র্যান্ডের, দেখেন মানে এটা যদি কেউ সাজায়ও রাখতে চায় তাও রাখতে পারবে।
ওয়াও, হ্যাঁ
হ্যাঁ, অনেক চমৎকার একটা কেটলি। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার কেটলি। দেখেন ভাইয়া এখানে টাচ করলেই এটা খুলে যাবে, মানে কত সুন্দর স্প্রিং দেওয়া, অনেক চমৎকার একটা কেটলি।
খুলে যাবে। আচ্ছা, হ্যাঁ,
এইটাও ভাইয়া লাইটিং সিস্টেম, দেখেন কালারটা কি চমৎকার।
আচ্ছা,
হ্যাঁ দেখেন আরো একটা কালার আছে, মানে আমার কাছে অনেক চমৎকার লাগে। তো যারা হ্যাঁ অনেক চমৎকার নিঃসন্দেহে বলা যায়, আসলে বলা হয় এটা প্রিমিয়াম কোয়ালিটির কেটলি।
হুম, নিঃসন্দেহে।
দেখেন এখানে এসএস, এখানে এসএস, এই এসএস দেওয়ার কারণে সেখানে এখানেও এসএস দেওয়া দিছে, এখানে গ্লাস, এখানে ধরার জন্য রাবার দিছে, মানে অনেক চমৎকার। আর এটা ফিনিশিংটা তো দুর্দান্ত ফিনিশিং।
রাইট,
হ্যাঁ, তো যারা এই কেটলিগুলো নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে একুশশো নব্বই টাকা।
একুশশো নব্বই টাকা।
হ্যাঁ, একুশশো নব্বই টাকা এই সুপার ডুপার প্রিমিয়াম কোয়ালিটি কেটলিটা পেয়ে যাবেন।
ঠিক আছে।
তারপরে দেখা পাচ্ছে ভাইয়া আলাদিনের আশ্চর্য প্রদীপ।
আচ্ছা,
দেখেন ভাইয়া চমৎকার একটা সুপার ডুপার প্রিমিয়াম কোয়ালিটির ওয়ান পয়েন্ট এইট লিটার নুবিনা ব্র্যান্ডের কেটলি। এটা হচ্ছে গ্লাস কেটলি ভাইয়া, দেখেন এটা পুরোটা খুলে যাবে।
হুম হুম হুম,
এখন অনেকে দেখা গেছে চা গরম করার পরে আলাদা পাত্রে নেয়, আলাদা পাত্রে নেওয়ার দরকার নেই, কারণ এটা দিয়ে পরিবেশন করলে অনেক চমৎকার লাগে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগবে।
এই কালারের মধ্যে আরও একটা কালার হয়ে যাবে black colour and white colour.
হ্যাঁ হ্যাঁ,
তো যারা এই সুপার ডুপার প্রিমিয়াম ছোট কেটলির মধ্যে ওয়ান পয়েন্ট এইট লিটার মানে মিনি কেটলি বলা হয়, যারা এই কেটলিটা নেবেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে আঠারোশো নব্বই টাকা। হ্যাঁ, আঠারোশো নব্বই টাকা হলে চমৎকার সুপার ডুপার গ্লাসের নুবিনা ব্র্যান্ডের কেটলি পেয়ে যাবেন, যার নামি দামি একটা কোম্পানি ব্র্যান্ড।
আঠারোশো নব্বই টাকা। নিঃসন্দেহে। হ্যাঁ, সুন্দর।
হ্যাঁ নিঃসন্দেহে। তারপরে দেখাবো হচ্ছে ভাইয়া এই দেখেন এগুলো হচ্ছে অনেকে বড় যারা গিজারের শু কেটলিতে নিতে চাচ্ছে, যে আমি তিরিশ লিটার পানি পর্যন্ত গরম করব, পঁচিশ লিটার পানি পর্যন্ত গরম করব, তারা এই কেটলিগুলো নিতে পারেন।
আচ্ছা,
দেখেন ভাইয়া এটা ঢাকনাটা দেখেন কি চমৎকারভাবে ঢাকনাটা দেওয়া।
ও
হ্যাঁ মানে এটা পুরোটা খুলে যাবে, পুরোটাই কিন্তু ভাইয়া প্রিমিয়াম অ্যাসেস, মানে অ্যাসেস এর কোনো কমতি নেই।
হ্যাঁ, আচ্ছা,
অনেকে ভাবে যে ভাইয়া এটি টিন দিয়ে তৈরি কিনা, এটা টোটালি অ্যাসেস, কোনো কালার নষ্ট হওয়ার কোনো ইয়ে নাই, স্কোপ নাই।
হুম
তো যারা এই কেটলিটা নেবেন দেখেন এটা হচ্ছে আলাদা একটা পার্ট আছে, এই পার্টটা সিলভার কালার করাতে অনেক চমৎকার। তো যা
হুম, অনেকে এই যে নির্বাচন টির্বাচন করে, বাসা বাড়িতে চা বেশি বিক্রি হয়, আবার ছোট দোকান আছে, তারা কিন্তু এগুলো নিতে পারে।
হ্যাঁ এটা হচ্ছে হেইজার ব্র্যান্ডের চার লিটারের বড় একটা সাইজের কেটলি।
হুম,
তো যারা এই কেটলিটা নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ চব্বিশশো পঞ্চাশ টাকা হেইজার ব্র্যান্ডের এই কেটলিটা নিতে পারবেন।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এখন কেউ আরো সুন্দর গর্জিয়াস কেটলি চাচ্ছেন তারা দেখেন এটা হচ্ছে ফেয়ার লেডি কোম্পানির কেটলি, এটা হচ্ছে ফেয়ার লেডি, এটা হচ্ছে আরো প্রিমিয়াম।
ও,
দেখেন খুবই চমৎকার, এটা আরো মানে অনেক হেভি, অনেক হেভি এটাই এসএস, এটা অনেক চমৎকার, আমার কাছে আরো বেশি ভালো লাগে। তো যারা এই কেতলিটা নিতে যাচ্ছেন, এটা হচ্ছে ফেয়ার লেডি চার লিটারের একটা বড় কেতলি, গিজারই বলা যায়, তো তাদের ব্যয় করতে হবে হচ্ছে উনত্রিশশো নব্বই টাকা।
হুম হুম উনত্রিশশো নব্বই টাকা।
এখন কেউ দেখা গেছে আলাদা পার্ট ছাড়া ডাইরেক্ট কারেন্টে ব্যবহার করবেন, যে আমি তার দিয়ে কারেন্টে ব্যবহার করব, তারা নিতে পারবেন হচ্ছে আমার এখান থেকে। দেখেন এই চমৎকার মিয়াকো ব্র্যান্ডের কেতলি, হ্যাঁ এটাতে কোনো আপনার আলাদা কোনো পার্ট নাই।
আরে ভাই কি অবস্থা!
দেখেন এখানে কোনো পার্ট আছে নাই, এটা হচ্ছে আপনার ডাইরেক্ট লাইন দিবেন, একটা তার দিবেন, তার দিয়ে এখানে ঢুকাবেন, লাইন দিবেন, বাস এটা অটো চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিছুই নাই। হ্যাঁ, প্লাগ দিয়ে। আচ্ছা,
তো এই কেতলিটা নিতে পারবেন হচ্ছে তেত্রিশশো নব্বই টাকা দিয়ে আমার এখান থেকে। আর কেউ যদি মালয়েশিয়ান কেতলি চাচ্ছেন এই কারেন্টের তারের মধ্যে, দেখেন এটা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান কেতলি মিয়াকো ব্র্যান্ডের, এটাও তার দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন।
হুম
এটা তো কোনো আলাদা কোনো পার্ট নাই, দেখেন ভাইয়া এখানে লেখাই আছে মেড ইন মালয়েশিয়ান।
হুম
আর যেটা আমি বলে দিব মালয়েশিয়া, মালয়েশিয়া, যেটা চায়না চায়নাই। সো আমার এখানে কোনো ডুপ্লিকেট কথা নেই, আলহামদুলিল্লাহ আমার এই সততার কারণে হিউজ পরিমাণ সেল হয়।
আচ্ছা,
তো আপনারা যারা এই কেতলিটা নেবেন, এটা সবচেয়ে বড় কেতলি, four point seven litre কেতলি, এই কেতলিটা ব্যয় করতে হবে হচ্ছে তিন হাজার নয়শো নব্বই টাকা।
তিন হাজার নয়শো নব্বই টাকা।
আর এটা হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান লিটার কেতলি, এটা হচ্ছে চৌত্রিশশো নব্বই টাকা।
আচ্ছা
সো আপনারা এই সুন্দর সুন্দর কেতলি আমার এখান থেকে পারচেস করতে পারবেন। তারপরে আমি শুধু একটা ওয়ান পিস কেতলি দেখাবো, এটা হচ্ছে দেখেন কিয়াম ব্র্যান্ডের, এটা হচ্ছে কিয়াম মানে বিআরবি কোম্পানির কিয়াম ব্র্যান্ডের কেতলি, এটা হচ্ছে আলাদিনের খালাতো ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ খুবই চমৎকার ভাইয়া, দেখেন এখানে সুইচটা দেওয়াতে আরো চমৎকার লাগে, আর এটা পুরোটা খুলে যায়।
হ্যাঁ, হুম,
মানে মনে করেন কেউ বাসা বাড়িতে চাটারে মানে মদের মতো করে ঢেলে খাবে, মানে একটা ফিল নিবে আর কি, চাটার একটা সুন্দর ফিল নিবে, তারা এই কেতলিটা ব্যবহার করতে পারেন।
বেশি
এটা শুধু ওয়ান পিসই আছে, যারা এই কেতলিটা নেবে কেউ অর্ডার করবেন, কার ভাগ্যে যাবে বলা যায় না। তো চমৎকার এই কেতলিটা নিতে হলে আমার এখান থেকে ব্যয় করতে হবে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ একুশশো পঞ্চাশ টাকা এই প্রিমিয়াম কোয়ালিটির কেতলিটা আমার এখান থেকে পারচেস করতে পারবেন।
একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তাহলে এখন আপনার কাছে কিভাবে আসবে যদি কেউ এসে নিতে চায়?
আমার দোকানটা হচ্ছে আলামিন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় ডি সাত বাই দুই দোকান, দোকান নাম্বার, দোকানের নাম হচ্ছে শিলা ইলেকট্রনিক্স, যা সুন্দরবন মার্কেটের ছয় নাম্বার গেটের অপোজিটে। আর আমার এখানে নেটওয়ার্কের একটু প্রবলেম আছে, যার কারণে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, বা টেলিফোন নাম্বার দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করবেন। আর আমার এখানে তো অবশ্যই যে সুযোগ সুবিধাগুলো আছে পেয়ে যাবেন। তাই সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দর্শক যারা দেখলেন, এখানে কিন্তু টেলিভিশনও আপনারা চাইলে পাইকারি দামে নিতে পারেন, সকল ধরনের পণ্য পাইকারি বিক্রি করা হয়। এই পাশে অনেক আইটেম আছে, তো আমরা পরবর্তীতে আবার ভিডিওতে দিব। তবে ওনার পার্সোনাল একটা চ্যানেল আছে, যে চ্যানেলে আপনার আপডেটগুলো পাবেন, যদি একটু বলে দেন নামটা।
নামটা হচ্ছে শিলা ইলেকট্রনিক্স, আমার দোকানের নামই চ্যানেল। তো আপনারা যারা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ইংলিশে শিলা ইলেকট্রনিক্স লিখবেন, চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে, তারপর আমি ডিসক্রিপশনে হ্যাশট্যাগ দিয়ে নামটা দিয়ে দিব, অবশ্যই আপনারা সেখান থেকে ফলো করে রাখবেন ওনার চ্যানেলটি, তাহলে সকল ধরনের আইটেমের আপডেটগুলো ওখান থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।